সমস্যা নাই।
তুমি গাড়ি চালাইতেছো কি ইনকাম করার জন্য না?
জি ভাই, আমি
তুমি এগুলোকে কেন সহযোগিতা করতেছো?
আমি সহযোগিতা না ভাই, আমাকে
এই গাড়িটা সহ নিয়ে যান। স্যার একটু ওনার নাম আর অ্যাড্রেসটা একটু বলবেন, নাম আর অ্যাড্রেসটা একটু বলেন। এদিকে আসেন, আপনার নাম আর অ্যাড্রেস বলেন, আপনার নাম আর অ্যাড্রেস বলেন।
আমার নাম মোহাম্মদ জুয়েল।
অ্যাড্রেস কোথায় থাকেন?
আমি এখানে ক্রসিং এলাকায় থাকি।
ক্রসিং এরিয়াতে। আপনি এই কাজটা কেন করলেন বলেন তো?
আমি করি নাই, এগুলো ছোট ভাইগুলো নিয়ে যেতেছে, ছোট ভাইগুলো নিয়ে যেতেছে, আমি ওরকম আমি এদেরকে ধরছি, ধরার পরে এদের সাথে আমি
প্রত্যেকটা মানুষ কষ্ট করতেছে, ওনারাও দিন রাত পরিশ্রম করে কষ্ট করতেছে। ঠিক আছে ভাইয়া, নিয়ে যান। এই যে গাড়িটা সহ আটক করেন ভাইয়া, গাড়িটা সহ নিয়ে যান। এই এই ইটগুলো যেখান থেকে নিচে ওখানে নামাই দেয়। এগুলো কোত্থেকে উঠাইছে ভাইয়া? না না, কোন জায়গা থেকে উঠাইছে ওটা বুঝছি, কোন জায়গা থেকে উঠাইছেন? আসেন ভিডিওটা।
রাস্তা ব্রিজের কাজ চলতেছে, এখান থেকে ওরা এক গাড়ি ইট নিয়ে চলে গেছে। এই জন্য চোর চাপের জন্য রাষ্ট্রীয় সম্পদ চুরি করার জন্য আমরা রক্ত দিই নাই, রক্ত দিয়ে দেশ আবার স্বৈরাচার হাত থেকে মুক্ত করে স্বাধীন করে নাই।
ব্রিজের কাজের ইটগুলো নিয়ে গেছে। তোমরা মানে দেখছো এখান থেকে নিয়ে যাওয়ার সময় আটক করছো।
হ্যাঁ, ওই তো কয়েকটাকে সেনাবাহিনীকে ধরে দিয়েছি আমরা, কয়েকটাকে সেনাবাহিনীকে আর্মিকে ধরে দিয়েছি আমরা। এক গাড়ি ইট নিয়ে চলে যাচ্ছে ওরা, দেখছেন?
তুমি তুমি নামো, নেমে ইটগুলো নামাও। তুমি বুঝছি, শোনো শোনো, এইসব কাজে তোমার তোমার
ভাই আমার গাড়িতে যদি আপনার যে কোনো মাল তুলবেন, আমি ভাই এটা ইচ্ছাগত আমি নিতে বাধ্য, কারণ আমি প্যাকেট দেয় রোডে নামছি তো আমার থেকে আপনাকে নিতে হবে ভাই।
বুঝছি, দাঁড়া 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 দাঁড়া, একটু দাঁড়াও, শোনো আমার কথা শোনো। তোমার চাবি কোথায়?
চাবি ভাই গাড়িতে আছে, সমস্যা নাই।
দেখো তুমি গাড়ি চালাইতেছো কি ইনকাম করার জন্য না?
জি ভাই, আমি প্যাকেট আমি সহযোগিতা না ভাই, আমাকে ওরা বলছে করাছেন যাবে।
তুমি এগুলোকে কেন সহযোগিতা করতেছো? তুমি দেখতেছো ওরা রাস্তা থেকে ইট উঠায় নিচ্ছে।
প্রথমে তিনজন ওই কাস্টমার মধ্যে করছে, বলছে কি সহযোগিতা করতে পারে।
যাও তুমি একটু কষ্ট করে ইটগুলো নাও।
রাত 8টা বাজে ভাই, এভাবে লুটপাট চালাচ্ছে।
এই হলো, এই যে ইটগুলো হচ্ছে ফ্লাইওভারের কাজের ইট, ফ্লাইওভারের জন্যই আনা হয়েছে হয়তো। তো এখানে প্রায় অনেকগুলো ইট আছে এখানে, এখানে পুরো একটা গাড়ি ইট। তো এই ইটগুলো এখান থেকেই নিয়ে যাওয়া হয়েছে। ওকে নাকি বলা হয়েছে যে ভাই আমার ইট তুমি উঠাই নাও, নিয়ে যাও। তো ওই ক্ষেত্রে নিয়ে যাচ্ছে। এই বাইকগুলো হচ্ছে ক্রসিং ডিউটি করতেছিল ওরা, যে ট্রাফিকের রুলসের বা ট্রাফিক নিয়ন্ত্রণে। সেই মুহূর্তে ওদের খবর পেয়ে ওরা এই গাড়িটা আটক করছে। তো এই যে ইটগুলো সবগুলো আবার নামাই দিচ্ছে নিচের দিকে, যেখান থেকে নিয়ে যাওয়া হয়েছে। তুমি কি তোমার দোষ স্বীকার করতেছো?
জি ভাই, এটা আমার অপরাধ হচ্ছে, চোরের সাথে যখন আসছিলাম আমিও একটা অপরাধ করছি।
হ্যাঁ। এখন তুমি কি বলতে চাও, পরে কি করবা?
এখন আমি বলতে চাই, একবার যখন মানুষ ভুল বলতেই মানুষ, নেক্সট টাইম থেকে আর কোনো ভুল আমি চোরকে সাহায্য করব না। একবার ভুল করে বুঝছি যে আপনারা আসছিলেন,
এগুলা কেন তোমার কাছে, এগুলো কেন?
এগুলো ভাই গাড়িতে লাগে।
আমরা পুরা, আল্লাহ হাফেজ, thank you, আল্লাহ হাফেজ ভাইয়া।
ভাই মাইন্ড করেন না আপনি, আমি ইনশাআল্লাহর মতো আপনাকে।